নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন। আমি ভুলে পরে ভুলে গেছি, আমি ভুলে পরে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন। দয়াল তোমার মতো এত কাছে পৃথিবীতে আর কে আছে? দয়াল তোমার মতো এত কাছে আল্লাহ পৃথিবীতে আর কে আছে? আছার কে শিশু বাছে দেখে অবাক হই তখন। নিঃশ্বাসেরই বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইত, ধনরত্নে না কুলাইত, এমন সস্তা নাই কোনো ধন। নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন। ও তুমি তাতে আছো বলে দয়াল মহাপ্রাপ্য করে দিলে।
ও দয়াল তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। বিচার করলে জগৎ মূলে, বিচার করলে জগৎ মূলে হয় না দেখছি মূল পূরণ। দয়াল জানি না কোন মায়ায় পড়ে রাখলে তো আদর করে, বিনিময় কি দেব তরে, বিনিময় কি দেব তরে, তাই কাঁদে জালালের মন। নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন। বন্দি তোমায় আর তোমার সৃষ্টি যত, নাম ধরে বলিব কত। পাকে পাক পাঞ্জাতন বন্দি, দিলেতে করিয়া সন্ধি, 1,24,000 পয়গাম্বরে ভক্তি জানাই পরাণ ভরে। বিশ্বের যত অলি নবী নত শিরে তারে বন্দি। বাগদাদেতে রয়ে বড় পীর, এই দরবারে ভিক্ষার ফকির। আজমিরেতে দয়াল খাজা, ভক্তের দিও না সাজা। সিলেট বাবা শাহ জালাল, জ্বালাইলা ইসলামের মশাল। মদনপুরে শাহ সুলতান, দেখা দিয়া বাঁচাও সম্মান। কুমিল্লাতে ওরা এই কুমিল্লাতে ওরা হাত শাহ, দেখা দিয়া পোড়াও আশা। কালু সারি পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। দয়াল বাবা ও বানুষা, তুমি ভক্তের ভক্তি নিবা। বানুসারি ভক্ত যত, আমার সালাম লইল তত। সাইকুল পাগলার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে। তার ভক্তবৃন্দ যারা যারা আমার সালাম নেবেন তারা। আসেন আমার ইব্রাহিম ভাই, তাহার কাছে সালাম জানাই।
মুর্শিদ আমার হাওলাপুরি, নইমুল কুদ্দুস হয় আকবরি, এই চরণে ভক্তি করি, এই চরণের গোলাম আমি। তবে গাউসে হাওলা রাউলাত যত ভক্তি করি হইয়া নত। বাসৈরেতে ও আজিম শাহ দেখা দিয়া পোড়াও আশা। এই পর্যন্ত বন্দনা গান। উস্তাদ পদে ভক্তি আমার এ আসরে করি প্রচার। প্রথম উস্তাদ সুকুমার বাবুর পাক চরণে ভক্তি জানাই পরাণ ভরে। দ্বিতীয় গুরু সুনীল কর্মকার এ আসরে করি প্রচার। এই পর্যন্ত বন্দনা গান আসরে রাখি বারণ। নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন। ভুলে পরে ভুলে গেছি, ভুলে পরে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন। নিকটেরই বন্ধু তুমি তোমার মতো নাই আপন। নিকটে মানে খুব কাছে না দূরে? একটু কইন তো দেখি। কাছে না? আচ্ছা, এই কাছের বন্ধুটা জালালউদ্দিন কাকারে কইছে, নিকটের বন্ধু তুমি তোমার মতো নাই আপন। নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইতো এমন সস্তা নাই কোনো ধন। বুঝতে কোনো সমস্যা হয়েছে? আচ্ছা, একটা রোগী যদি শ্বাসকষ্ট হয় তখন তাকে ডাক্তারের কাছে নিলে অক্সিজেন দেয় না। যদি লাইফ সাপোর্টে আইসিইউতে একদিন অক্সিজেন দেয়, বিল কত আসবে জানেন? কষ্ট একটু পরে, একটু পরে, হ্যাঁ একটু পরে বয়ে লই, পরে এই গানটা শেষ করে লই। হ্যাঁ, অক্সিজেনের বিল কত আসবে জানেন আপনারা? কইতে পারেন? ম্যাক্সিমাম 50 থেকে 60 হাজার টাকা। আপনি যে 100 বছর বাঁচছেন, পরমায়ু 100 বছর, এই যে অক্সিজেন দিল, জীবনে এক টাকা দিছেন তারে, তাহলে তার মতো বন্ধু কি আর কেউ আছে?
গান তো শুনবেন, গান শোনার আগে গানের বিচার করতে হয়। আর যারা বিচার করতে পারে তারাই বাউল গানের দর্শক, তারাই বাউল গানের আসেন। কারণ জালালউদ্দিন কা বলছেন, জানি না কোন মায়ায় পড়ে রাখলে এত আদর করে, বিনিময় কি দেব তোরে তাই কাঁদে জালালের মন। আমি তো বিনিময়ে তোমাকে কিছু দিতে পারলাম না, তুমি তো আমারে অনেক কিছু দিছো। এই কারণেই বাবা গান একটু মন দিয়া শুনবেন আশা করি। আরেকটি গান আমি করে বসবো, এরপর আমরা গানটা কিভাবে গাবো এটা আপনারা মুরব্বী আছে, মাজার কমিটির সিদ্ধান্ত হবে। ধন্যবাদ জানাই সকলের প্রতি। আমি বলতে চাই যে নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, হাজার হাজার শত শত বৎসর এমনও মানুষ আছে 900 বছর বাঁচছে। আমরা যুগে না হোক আগের যুগে হোক, আমরা 100 বছর বাঁচি, 365 দিনে এক বছর। এই পর্যন্ত যিনি আমাদেরকে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সমস্ত কিছু দিয়া বাঁচায় রাখছে, তার কথা একবার মনে করি না, আমরা খালি সংসার কাজে ব্যস্ত হয়ে যাই। তবে আমার কথা হলো এই জায়গায় তার কথা স্মরণ করতে হলে কি বলছেন? আসসালাতুল মিরাজুল মুমিনিন, নামাজে বান্দার মেরাজ। কার সাথে? আল্লাহর সাথে। তাইলে কি নামাজ না পড়লে চলবো? পড়ন লাগতো না? অবশ্যই অবশ্যই। ওয়াকিমুস সালাত ওয়া যাকাত, নামাজ আদায় করতে হবে, সামর্থ্য অনুযায়ী যাকাতও দিতে হবে। মাতা পিতার খেদমত করবেন, গুরু ধরতে হবে, গুরু ধরার প্রয়োজন আছে, কারণ গুরু না ধরলে তো আপনার রাস্তা চিনবেন না। কি বলছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাকে সেই পথ দাও যে পথে তোমার ওলি নবীরা গিয়েছে, সেই পথ নয় যে পথে তোমার গজব নাজিল হয়েছিল। ধন্যবাদ জানাই। তাইলে আমরা সিরাতুল মুস্তাকিম একটি সোজা রাস্তা, তৌহিদের রাস্তা অনুসরণ করলে অবশ্যই অবশ্যই একজন মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে। শুধু মুর্শিদের হাতে হাত দিলেই হবে না, মুর্শিদরে মহিষ দেয়া মাথা ভিতরে খেদমত না করে আপনি ফির হইতে পারবেন না, অলি হইতে পারবেন না। কথাগুলি বিরক্ত লাগছে আপনাদের? ধন্যবাদ। আরেকটা গান করি।
কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর কানে, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর কানে, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে। ও চুল পাকিল দন্ত নড়িল, যৌবনে মারিল ভাটি। চুল পাকিল দন্ত নড়িল, যৌবনে মারিল ভাটি। দিনে দিনে তোমার কষিয়া পড়িল, দিনের দিনে কষিয়া পড়িবে তোর রঙিলা দালানের মাটি গোসাইজি কোন বা রঙ্গে। বাড়ায় না। হারের ঘর কানি চামড়ার ছাউনি বান্দে বান্দে জোড়া। ও হারের ঘর কানি চামড়ার ছাউনি বান্দে বান্দে জোড়া, তাহার ভিতরে মনুরা পাখি, তাহার ভিতরে মনুরা পাখি পাখি ছুটলে না দে ধরা গোসাইজি কোন বারঙ্গে। পীড়িত প্রীতি বিষম প্রীতি প্রীতি করে বাজে জনে। হা প্রীতি প্রীতি বিষম প্রীতি প্রীতি করিল যেই জনে, সুজন জানিয়া করিও প্রীতি, সুজন জানিয়া করিও প্রীতি, মরলে যেন যায় সঙ্গে গোসাইজি কোন বারঙ্গে, ওই কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে। কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বারঙ্গে। আস্তে বাজানি যায় না, বাজাও, সমস্যা তো নাই। হারমোনিয়ামটা আস্তে। কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি। বাবা, আমার 24 তারিখ গান আছে ডিসেম্বরের, মেঘনা মানিকারচর হযরত গুলাম মোস্তফা রহমতুল্লাহ আলাইহির দরবারে। আমার সাথে গাইবো মনে হয় এটা আমাদের বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী আরিফ দেওয়ান সাহেব। এই মঞ্চে 4-5 বছর আগে একটা গায়ক গান গাইতে গাইতে বেহালাটা হাত থেকে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনারা জানেন মনে হয়, এটা দেখছেন ইউটিউবে, দেখছেন না? তিনি কে জানেন? শঙ্কর দাস। গান গাইতাছে, কি গান? আল্লাহ কয়রায় না গো পাপ মানুষই করে। সেই গান গাইতে গাইতে বিদায় হয়ে গেছে। বিদায় হয়ে গেলে ডুলির মধ্যে ডুল বাজতাছে, বাঁশির মধ্যে বাঁশি বাজতাছে, হারমোনিয়ামের মধ্যে হারমোনিয়াম বাজতাছে, মাঝখান থেকে শিল্পীরা চলে গেছে। একটা মানুষ এক সেকেন্ড বাঁচবে তার কোনো ভরসা আছে? তো ভরসা যেহেতু নাই, তাহলে আমরা গানের মধ্যেও আল্লাহকে ডাকি, আল্লাহর কথা মনে করি, দুনিয়ার কথা মনে না করে পরকালের কথা মনে করি। দুনিয়ার কথা তো সারাদিন ভরাই বাড়িওয়ালির সাথে কই কই না, এখন গানটাও দুনিয়া মোহ হয়ে গেছে। কি গান জানেন? বাঁশি বাজায় আমার দয়াল চন্দে, কি না মধুর লাগে রে আল্লাহ। আচ্ছা বালা কথা বুঝছি, বাঁশি বাজায় দয়াল চান্দে কি না মধুর লাগে, দয়াল চাঁদ যেটাই করে সেইটাই বালা লাগার কথা একটা মুরিদের লেগে, ঠিক আছে না? পরে যে কইল নিশি রাইতে কার বাঁশি বাজে, একটু আগে কইছে দয়াল বাঁশি বাজায়, পরে আবার সন্দেহ। এই গানের কোনো ভিত্তি আছে? এই গানের কোনো অর্থ আছে? এখন আর একটা গান বাড়িয়েছে, লাপ্পা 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 লা রে লাপ্পালা। আমি এটি শুনি কিন্তু হ গান না থাকলে এরার গানকে বয়ে তাই দুই সাইডটা কথা মুখস্থ করার লেগে যে একটু জ্ঞান নিয়ে হয়। ধন্যবাদ জানাই, আপনারা আজকে সুন্দর সুন্দর পরিবেশ দিয়ে আমাদের গান শুনছেন। আমি আসলে কোনো শিল্পী না, আপনাদের জন্য আপনাদের ছেলের মতোই একসময় বাসরি গ্রামে আমি বহু সময় দিছি। এনে যে আনোয়ার ভাই আছে আমার ধরে ধরে নিত, এরপরে আরো অনেকেই আছেন, বুলবুল ভাই ছিল, অনেকেই এখনো আছেন মনে হয় সবাই। ধন্যবাদ জানাই, আমি অতীত ভুলি নাই, যদিও সময়ের জন্য আপনাদেরকে সময় দিতে পারি নাই। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি করে বাজে জনে, সুজন জানিয়া করিও প্রীতি, সুজন জানিয়া করিও প্রীতি, মরলে যে রায় সঙ্গে গোসাইজি, কোন বারঙ্গে কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বারঙ্গে কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর কানি, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বারঙ্গে।